এই টেক্কা, তুই প্রথমে যাবি নাকি মালটাকে পেলে আয়, গিয়ে দেখ দেখি কিরকম সার্ভিস দেয়।
হ্যাঁ এমএলএ বাবু, আমি ভোদা পুরো রাজি মাইরি। না এমএলএ বাবু, আমি আপনাকে বললাম না যে আমি আগে যাব, আমি আগে গিয়ে মালটাকে পেলবো।
আরে বাবা তুইও পেলবি তো, আগে টেক্কা গিয়ে পেলে আসুক, পরে তুই যা, পরে তুই গিয়ে পেলে আয়।
না এমএলএ বাবু, আমি আগে যাব, আপনি ভোদা কোনোটাতেই আমাকে আগে পাঠান না। আজকে আমি একটা মৌকা পেয়েছি, আজ আমাকে আগে পাঠান ভোদা।
আচ্ছা ঠিক আছে বেশ, যা তুই আগে গিয়ে পেলে আয়, দেখি তোর ভোদা কত গেরা।
আরে না না এমএলএ বাবু, আপনার এক কথাই তো শেষ কথা। আপনি আজকে আবার কথা কিলাপ করছেন যে, আপনি কি ভুলে গেছেন নাকি যে আপনি আমাকে আগে পেলতে এসে বলছেন?
আরে কি মহা মুশকিল দেখছি, এ তো আমি মহা বিপদে পড়লাম এই দুইটাকে নিয়ে।
না না এমএলএ সাহেব, আমি তো খ্যাপা কোনোভাবেই মানছি না, আমি আগে যাব বলছি মানে আমিই যাব।
আরে হোলা মারা নেই, আমি তোদেরকে আগে পাঠাচ্ছি এই জন্যই যেন ভাইরাসটা আমার না হয়। এখন যদি মালটার মধ্যে ভাইরাস থেকে থাকে তাহলে তোদের জীবন নিয়েই টানাটানি লাগবে রে ভোদা। তাহলে এই ডবগা মালকে কি তোদের আগে খাইতে দেই আমি ভোদা?
হ্যাঁ আমি তবু আগেই যাব। শুধু না বললেই হবে নাকি ভোদা, আমি আগে যাব, আমি আমি আগে গিয়ে মালটাকে পেলবো।
তোদের দেখছি দুইটারে ভাইরাসের কোনো ভয় ডর নেই রে। তা তো যা, তোরা দুইটাই একবারে যা, একবারে গিয়ে পেলে আয়, পুরো থ্রিসাম মায়ের দিয়ে আয়। পরে খেপা তোরা দুইটাই সুস্থ থাকলে আমি পরে যাচ্ছি।
ঠিক আছে এমএলএ বাবু।
ঠিক আছে এমএলএ বাবু।
Yeah, boy. ওরে বাবা!
আরে কি ব্যাপার ভোদা, তোমরা যে? হ্যাঁ ভোদা, আমরা ছাড়া আর কি হবে, আমরাই তো এখন সব। এই তোমরাই সব মানে? এমএলএ বাবু কোথায়? এমএলএ বাবু? আরে ভোদা, এমএলএ বাবুর বদলেই তো আমরা আসলাম খেপা। আর মানে? মানে এটা হইলো এমএলএ বাবু আমাদের দুইজনকে পাঠাইলো তোমাকে পেলতে। এই তোমরা কি আমার সাথে ফাইজলামি মারতেছো নাকি? এখানে ফাইজলামোর আবার কি আছে ভোদা, এমএলএ বাবুর তো আমরাই সব খেপা, তো আমরা তোমাকে আগে টেস্ট করব না তো কি এমএলএ টেস্ট করবে? এই না না ভোদা, আমি একবারে এত সার্ভিস দিতে পারবো না, এমএলএ এর সাথে তো আমার এরকম কোনো এগ্রিমেন্টই হয় নাই। দেখো আমরা এত শত এগ্রিমেন্টের কথা বুঝি না বাপু, তোমার মধ্যে তো ভাইরাসও থাকতে পারে, ওই জন্যই এমএলএ আগে আমাদের দ্বারা তোমাকে টেস্ট করতে বললো। এই না না দাঁড়াও, আমি আগে এমএলএ এর সাথে কথা বলে আসি তারপর। ঠিক আছে যাও, তোমার কি ভোদার কথা আছে বলে আসো গিয়ে।
আরে আরে কি ব্যাপার ভোদা?
কি ব্যাপার এমএলএ বাবু, আপনি আমাকে পেলতে না এসে অন্য একজনকে পেলতে দিয়ে পাঠাইলেন যে?
আরে আরে ভাবি তুমি বোঝো না কেন, এখনকার দিনে যে ভাইরাসের উপদ্রব, আপনার ভাইরাস যদি আমার ভাই বেটারে ঢুকে যায় ভোদা, ওই জন্যই তো আমার দুইটা চালাকেই পাঠাইলাম তোমাকে টেস্ট করার জন্য।
কিন্তু তাই বলে আবার দুইজন?
আরে হ্যাঁ, ওরা নাকি দুইটাই তোমাকে একবারে পেলবে, একটা নাকি এক্সপেরিমেন্ট করবে, ওই জন্যই আর কি।
এই আমি এত শত বুঝি না, আমি কিন্তু ওভাবে দিব না মাইরি।
দিব না মানে খ্যাপা?
হ্যাঁ আমি দুইজনকে একবারে এভাবে দিতে পারবো না।
কেন দিতে পারবে না তুমি ভোদা? তোমার তো এরকম এক্সপেরিয়েন্স অনেক আছে, তোমার আবার সমস্যাটা কোথায় তাহলে?
কি ফালতু আলাপ আপনি আমার সাথে করছেন বোধা? আমার এরকম এক্সপেরিয়েন্স অনেক আছে মানে? আপনি কি দেখেছেন নাকি আমার এরকম এক্সপেরিয়েন্স নেওয়ার?
কেন, আপনি নাকি বিয়ের আগেই পচার বাপকে দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি তো কি হয়েছে, ওর সাথে আমার দুই বছরের প্রেম ছিল, ওই জন্যই তো দিয়েছি।
হ্যাঁ তাহলে তুমি এখন আমাদের সাথে প্রেম করো, আমি তাতে তোমাকে মানা করেছি নাকি? পচার বাপের সাথে না হয় দুই বছর প্রেম করে পরে দিয়েছো, আমাদের সাথে না হয় দুই দিনের প্রেম করে দাও।
হ্যাঁ আমি কি তাতে মানা করেছি নাকি? আমি তো বললামই আসো দাও আমাকে, কিন্তু তুমি তোমার দুইটা চেলা চামুন্ডাকে পাঠাইছো যে।
আরে ভোদা, ওরাই তো আমার সব, ওদের সাথেই তো একমাত্র আমি আমার সুখ দুঃখ সব ভাগ করে নেই, ওদের ছাড়া তো আমি একদমই অসহায়, ওই জন্যই তো ওদের দুইটাকেই আমি আগে পাঠাইছি। ওই যে এখন যাও তো, বেশি ভিরিঙ্গি না মারে যাও তাড়াতাড়ি, ফুল সার্ভিস দিয়ে আসো, ওদের দুইটাকে একটু ভালোবাসা দিয়ে ঠান্ডা করে এসো।
হ্যাঁ আমি ওই দুইটাকে একবারে দিতে পারবো না।
এই ঢেমনি, তুই তখন থেকে বেশি ভাট বকছিস কিন্তু আমার সঙ্গে। তুই যদি এবার না দিস তাহলে তোর মেয়ে কিন্তু এদিকে ক্যাত করে দিব একদম। হ্যাঁ আমি যা বলছি ঠিকই বলছি, তুই যদি আজকে ওই দুইটাকে একবারে না দিস তাহলে তোর মেয়ে কিন্তু এদিকে ক্যাত হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, গিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ খ্যাপা, ভদ্রমতো দিয়ে গিয়ে। নেক্সটে আমি যাচ্ছি, তুই ভালো করে তোর সোনা টোনা গুলো ধুয়ে রাখ। তুই বোধহয় এই এমএলএ বিকাশ দত্তের পাওয়ার জানিস না, একদম গুড় দিয়ে চিনি, চিনি দিয়ে খা, আর নুনু দিয়ে খালি পক পক ঢোকা খ্যাপা।
কি ব্যাপার ভোদা, কি হলো? তোমার এমএলএ বাবু তোমাকে কি বললো? এ খেপা, তোরা আর বেশি ভাট না বকে কাজ সার তাড়াতাড়ি। তাড়াতাড়ি কাজ সার মানে? এত তাড়া কিসের তোমার ভোদা? আস্তে ধীরে খেপা, আস্তে ধীরে একটু। নে নে আয় দুইটাই ভোদা, আজকে তোদের আমি দুইটাকেই গভীর সমুদ্রে নিয়ে যাব আমি আমার। ওদের দুইটাকেই ওখানে চুপ গায়ে মারবো ভোদা। আরে হ্যাঁ, আমরা তো তোমার ওই গভীর সমুদ্রেই যেতে চাই, এখানে কোনো কুল কিনারাই থাকবে না ভোদা। এ ভোদা আয় তাহলে দুইটাই একবারে। উহু বাবারে বাবারে, উহু।
উহুরি
A few moments later.
কিরে ভোদারা, কেমন এক্সপেরিমেন্ট করলি তোরা?
এ গুরু দারুন দারুন
মজাটা কেমন পাইলি তোরা?
গুরু, আমরা তো দুজনে ঢুকে গেছি ওখানে।
ঢুকে গেছি মানে খ্যাপা?
হ্যাঁ গুরু সত্যি, এ বড় গুহা, গাঢ় অন্ধকার, আশেপাশে লতা পাতায় ভরা। লতা পাতার জন্য মনেই হয় না যে গুরু ওখানে এত বড় গুহা। ওদা ওখানে ঢোকার পর দেখি ওখানে আর কোনো কুল কিনারাই পাই না আমরা দুইজনে। গুরু আমরা কোনোভাবেই বের হয়ে আসছি খালি ওখান থেকে।
আরে বলিস কি তোরা খ্যাপা?
এগো গুরু, ও ঠিকই বলছে, কি বড় গুহা মাইরি, আশেপাশে কোনো কুল কিনারাই নাই।
ওই গুহায় আবার কোনো ভাইরাস টাইরাস নেই তো?
আরে গুরু, ওইটা যে বড় গুহা, ভাইরাস ওখানে না থাকার কি আছে, ওখানে থাকতেও পারে ভোদা।
এই যা যা তাহলে ডেটল ফেটল দিয়ে ধুয়ে নে তাড়াতাড়ি, তাহলে তো মুশকিল হয়ে যাবে রে।
গুরু ভুলেও যাইও না তুমি ওখানে, আমরা ওখানে দুইজনে গিয়েই তাল পাই না, আর তুমি বোধহয় একলা গিয়ে কি ছিড়বা ওখানে?
আরে খ্যাপা, কি ছিড়বে বলিস তুই আমাকে? এই এমএলএটা কি আমি মাগনা মাগনা হইছি নাকি রে? এই রাজনীতি এখনো তোরা বুঝিস না বাপু, ওই জন্যই পুকুরটাকে তোদের গুহা মনে হচ্ছে। আর এই এমএলএ ওই রকম গুহায় সারাদিন সাঁতার কাটে বুঝছিস? চাপ নিস না তোরা, থাক এখানে তোরা, আমি গিয়ে এক্সপেরিমেন্ট করে আসি একটু। ওকে গুরু।
ওকে গুরু।
এই কি ব্যাপার, তুমি নাকি আমার চেলা চামুন্ডাদের গভীর গুহায় নিয়ে গিয়ে রাস্তা হারাই দিছো?
আমার এখানে কি দোষ বলো? ওদের আমি সাড়ে সাতবার মানা করেছি যে এই গুহায় তোরা সাঁতার পাবি না, ওরা নাকি আবার থ্রিসাম করবে। ঠিক আছে দিলাম ওদের গুহায় ঢুকাইয়া, এখন তো দেখছি আর ওরা থাওয়াই পাইতেছে না।
তা ওদেরকে বলতা গুহায় যেন বেশি গভীরে না যায়, আশেপাশের কিনারাগুলোতেই মাল ফালাই আসতে বলতা।
ওদের নিজের ইচ্ছা, গুহার নাকি গভীরে যাবে ওরা, তবু তারা একজন না দুইজনে নাকি একসঙ্গে যাবে। আমি এখানে কি করব বলো? তোমার চেলা চামুন্ডা বলে কথা। আমিও অমনি বললাম ঠিক আছে ঢোকো তাহলে। ঢোকার পরে তো আর পরে থাও পায় না।
তা তোমাকে যে গুহাটা ধুইতে বলছিলাম, তুমি কি ধুইছো পাশে?
হ্যাঁ ধুইছি।
ভালো করে ধুইছো তো?
আরে হ্যাঁ রে ভোদা, ভালো করেই ধুইছি।
তাহলে যে ওরকম গন্ধ বেরোইছে খোসটানি খোসটানি।
আর গন্ধ থাকবে না, ওইটুকু গন্ধ তো থাকবেই। ভোদা আজকে নতুন নাকি? ওই গন্ধ বিষয়ে তুমি জানো না বুঝি?
এ নে ভোদা, আমি রেডি একদম।
এ ক্যাপা, আমিও রেডি। তোমার রকেটটা ঢোকাও আমার গুহার মধ্যে। এই মা, ছি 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 ছি, কি এইসব? তুমি যাচ্ছ রে এমএলএটার সঙ্গে? ছি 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 ছি। হরে কৃষ্ণ, কেলো করেছি রে। আমার শাশুড়ি ভোদা এইদিকে আরেকজনকে দিতেছে। কি সিন মাইরি। এই তুই যা ভাবছিস তা কিন্তু না রে মা। আ না মানে ভোদা, সব তো এই ঝলছেন তো দুইটা চোখ দিয়ে দেখতেই পাইলাম, তুমি আবার কি না না বলছো আমাকে? এই তুমি হরে কৃষ্ণ বোঝো না, শাশুড়ি মা এমনিতেই এমএলএ সাহেবের সঙ্গে শুয়ে আছে। এমএলএ সাহেবকে বোধহয় কিছু একটা ব্যাপারে বোঝাচ্ছে, তাই না আমার শাশুড়ি মা? হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ধরেছে আমার জামাই রাজা। তোমার জামাই রাজা ঠিক ধরেছে না? তোমার জামাই রাজা হচ্ছে আরেক ছাগল। ও আর কি ঠিক আর কি ভুল ধরবে, ও তো শুধু ফুটে খুঁজতেই জানে আর কিছু জানে না। তুমি ঢেমনি আর এইখানে বেশি ফাইটো না বুঝছো? কেস ওইদিকের পুরো জন্ডিস, তুমি ওই জন্ডিস কেস মীমাংসা করো বোধা।
এই তোমরা কারা আমার অনুমতি ছাড়া আমার ঘরে ঢুকেছো যে? যাও তাড়াতাড়ি আমার ঘর থেকে বেরিয়ে যাও।
এই কি ভোদার আলাপ মারিস তুই? তুই ভোদা একজন এমএলএ হয়ে আমার মায়ের সাথে একই বিছানায় কিভাবে শুয়ে আছিস?
কেন ভোদা, তোর মা দেখে কি আমি শুইতে পারবো না নাকি? তোর মায়ের গুহাটা কি সোনা দিয়ে বাঁধানো নাকি?
এই তুই কি ভোদার আলাপ করছিস? নাম তুই ওখান থেকে তাড়াতাড়ি।
হ্যাঁ, শুধু নাম বললেই নামা যায় নাকি? তোর বাপকে ওখানে বকশিস দিয়ে আসছি খেপা।
বকশিস দেওয়া আছে মানে?
তোর বাপের ওখানে দুইটা বাংলা মাল পাঠানো আছে বুঝলি?
বাহ, শুধু দুইটা বাংলা মাল দিয়ে এত কাহিনী ভোদা। এই সালা, আমি এখন যদি শ্বশুরের সঙ্গে থাকতাম তাহলে কি মারতেই না মারতে পারতাম ভোদা। এই মা, ওটো বলছে তাড়াতাড়ি, তোমাকে আমরা নিতে আসছি।
হুম ভোদা, নিতে আসছি বললেই খালি বোধহয় দেওয়া যায়।
এই মেয়ে তুই যা এখন বাড়িতে, আমি একটু পরে আসছি। একটু পরে আসছি মানে ভোদা? এই খেপা চলো তো তুমি, শাশুড়ি মা এক টিপ দিয়ে পরে আসবে বুঝলা? তুমি অসভ্য ভোদা, একটু চুপ থাকো তো। হ্যাঁ তুই যখন এতক্ষণ একজনকে দিয়ে আসলি তখন কিছু না, তাই না? আর আমি এখন একজনকে দিচ্ছি, তোর এখন চোখে সইছে না, তাই না? এই ভোদা, তুমি এসব কি আজব কথা বলছো মাইরি? আমি তো যাকে বিয়ে করব তাকেই দিছি, আর তুমি আমার বাবাকে ছেড়ে ছি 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 ছি। এখানে ছিচি করার কিছু নাই, তোর বাপই আগে এখানে রাজি হয়েছে বুঝছিস, তোর বাপই আমাকে এখানে পাঠাইছে, এটা তুইও ভালো করে জানিস।
এই ভোদা, তোরা এখান থেকে তাড়াতাড়ি বাইরে যা তো, আমার ভাই বেটার এইদিকে পুরো গরম হয়ে আছে।
ও আমরা কি করব খেপা?
ওদের সামনেই কিন্তু ঢুকাই দেবো মাইরি।
দাও দাও তো দেখি তোমার কত বড় দম।
তারা তো ভোদা এই এমএলএ সাহেবের দম তুলে কথা। হুম হুম ভোদা হুম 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 ভোদা হুম চলো।
এই ভোদা কেলো করেছে রে আমার সামনে শাশুড়ির পর।
হুম।